হুদ আলি ইসালাম কুরআন আল করিমে উল্লেখিত পঁচিশ জন নবীর মধ্য থেকে অন্যতম একজন নবী যিনি সেদিন নূ আলি ইসালামের পাঁচটি জেনারেশন পরে আজ জাতির কাছে প্রেরিত হয়েছেন এবং সেদিন হুদ আলি নামে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে কুরআন আল করিমে একটি সুরাও ডেডিকেট করেছেন সুরাতু হুদ এটি কুরআন আল করিমের এগারো নম্বর সুরা আল্লাহ তালা এরশাদ করছেন ওয়া ইলা আদিন আফা হুদা আমি আদ জাতির কাছে হুদ আলি ইসালামকে প্রেরণ করেছিলাম এই আদ জাতি আহকাফ এলাকায় বসবাস করত যেটি সুরাতুল আহকাফে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ এসাদ করছেন ওজকুর আফা আদিন ইদ আংজার বিল আহকাফ হে নবী আপনি কোরাইশদেরকে আদ জাতির কাছে প্রেরিত হুদ আলি ইসলামের ঘটনা আপনি তাদেরকে শোনান যিনি আহকাফ বাসীদেরকে সতর্ক করেছিলেন আহকাফ এলাকায় অবস্থিত আদ জাতির কাছে আল্লাহ তালা হেদায়তের বাণী দিয়ে খুব আলাইহ ইসলামকে প্রেরণ করেছিলেন এখন আমরা জানার চেষ্টা করব যে আহকাফ এলাকাটি কোথায় এই আহকাফ এলাকাটি বেসিকলি আরবিয়ান পেনিনসুলার একেবারে সাউদার্ন মোস্ট এলাকাতে পার্টে অবস্থিত অর্থাৎ একেবারে দক্ষিণাঞ্চলে আধুনিক যেই ম্যাপ এই ম্যাপের হিসেবে যদি আমরা বলি তাহলে ইয়ামানের হাদার মাউথ শহর এবং রোমানের মাঝে মাঝে একটা এলাকাকে আহকাফ এলাকা বলা হয় এবং যেটিকে কালামুল্লাহ মাজিদে ইরামও বলা হয়েছে আধুনিক যারা প্রত্নতত্ত্ববিদ মডার্ন যারা আর্কিওলজিস্ট তাদের মতে নিউলি ডিসকভার্ড ওয়ার্ড সিটি বলে একটি সিটি আছে এই সিটিটাই হচ্ছে বেসিকলি আজ জাতির ক্যাপিটাল ছিল যেটাকে কোরআনে ইরাম বলা হয়েছে এর আম তারা অনেক উঁচু উঁচু প্রাসাদ বানাতো লাফটি টাওয়ার্স তারা বানাতো তাদের এলাকাতে সৈদেনা হুদ আলহ ইসালাম তিনি ছিলেন পাঁচজন আরবিয়ান প্রফেটের একজন অর্থাৎ আরবি ভাষাবাসী পাঁচজন পঁচিশ জন নবীর মধ্যে থেকে পাঁচজন নবী ছিল যারা আরবিয়ান প্রফেট ছিলেন আরবি ভাষায় কথা বলতেন হুদ আলহ ইসালাম তোর মধ্যে অন্যতম সেই পাঁচজন নবী হচ্ছেন হুদ আলহিসাম সলেহ আলহিসাম ইসমাইল আলহিসাম সোয়াইব আলহ ইসাল্লাম এবং মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহিসাল্লাম এই পাঁচজনই আরবি ভাষায় কথা বলতেন এবার আমরা জানবার চেষ্টা করব যে আজ জাতির কিছু ফিচার্স তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন ছিল তাদের স্বভাব তাদের অভ্যেস তাদের গুণাবলী কেমন ছিল আমরা কালামুল্লা মাজিদ থেকে জানতে পারি যে তারা ছিল সাদিদুল বাদ খুব শক্তিশালী খুব মাইটি একটা নেশন ছিল আজ জাতি এবং তারা ছিল মৈত্রী ফোন ও আগ্নিয়া অত্যন্ত ধনী বিলাসী জীবনযাপন যাপনের অধিকারী তারা ছিল তাদের আন্ডারে অনেক বাগান ছিল তাদের এলাকায় অনেক ঝর্ণা ছিল পশু সম্পদ আল্লাহ তালা কৃষিজ সম্পদ দিয়ে আল্লাহ তালা তাদেরকে সমৃদ্ধ করেছিলেন এবং তাদের বিল্ডিংগুলো ছিল অনেক উঁচু উঁচু বিনা উহম শ্যাম ও আলিন অনেক উঁচু টাওয়ার তারা বানাতে পারত এবং তারা মূর্তি পূজা করত। এই হচ্ছে ইন জেনারেল আদ জাতির কিছু বৈশিষ্ট্যের কথা আমরা কোরআসুন্না থেকে পাই আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজীদের দিকে তাকাই তাহলে যে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলেছে তারা উঁচু স্থাপনা নির্মাণে খুব পারদর্শী ছিল এবং সাইদেনা নু আলাই ইসলামের কমের পরেই আল্লাহ তালা আদ জাতিকে এই পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন আল্লাহ তালা এরশাদ করেছেন ইরদজা আলাক মুখ খোলাফা আদি ফৌমি নু ওয়াজাদ আকুম ফিলফালত বস্তা তো আল্লাহ তাআলা নু আলাহিসলামের কমের পরেই পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন এবং ওয়াজাদ আকুম ফিলফালতি বস্তা তোমাদেরকে আল্লাহ ফিজিক্যালি ওয়েল বিল্ড করেছেন অর্থাৎ খুব সুঠাম দেহের অধিকারী ছিল আদ জাতির লোকজন আদ নেশনের লোকজন অত্যন্ত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল এবং সুরা সোয়ারতে আল্লাহ তালা আদ জাতির ব্যাপারে বলছেন যে আতাবেন ও নাবি খুল্লি রি আইন আয়ে তোমরা কেন প্রতিটি রোড এ বা প্রতিটি উঁচু জায়গায় কেন তোমরা বড় বড় লাফটি টাওয়ার্স অনেক উঁচু উঁচু টাওয়ার তোমরা কেন বানাচ্ছ

আদ জাতি খুব দুর্ধর্ষ একটা জাতি ছিল যারা আশেপাশের অন্যান্য জাতির উপর অত্যাচার চালাতো তাদেরকে যখন অ্যাটাক করত খুব মারাত্মকভাবে তারা অ্যাটাক করত। এবং সুরাতুল ফাজার আল্লাহ তালা এসব করছেন এরম আদাতিল আইমাদ আল্লাহ ইলাম ইউফুল আকমিসুহা ফিল বিলাদ তাদের আবাসস্থল ছিল ইরাম এলাকায় যেটাকে আমরা বলেছি বিশাল আহকাফ রিজিয়নের মধ্যে আদ জাতির ক্যাপিটাল ছিল এই ইরাম যেটাকে আধুনিক সময়ে মডার্ন আর্কিওলজিস্টরা এটাকে ওভার সিটি বলে যেটাকে বলছে উবার সিটি এটাই ছিল বেসিকলি আজ জাতির ক্যাপিটাল বা রাজধানী এবং সেখানে জাতির তারা বড় বড় স্থাপনা নির্মাণে খুবই পারদর্শী ছিল এরকম বড় বড় কনস্ট্রাকশন বড় বড় স্থাপনা পৃথিবীতে অন্য কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তৎকালীন সময়ে দেখা যেত না যেটা তারা তাদের এলাকাতে স্থাপনাগুলো করেছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তারা খুব অহমিকা বোধ করতো অহংকার করতো এটা নিয়ে খুব একটা বোস্টফুল ভাব তাদের মধ্যে ছিল একটা ইন্ডালজেন্স ছিল একটা প্রাইড ছিল যে আমরাই সেরা আমরাই সবচেয়ে বড় আমাদেরকে শেষ করে দেওয়ার মতো কেউ নেই যেটা সরাসরি কোরআন কোট করেছে আল্লাহ তাআলা ارشاد করেছেন ফা আম্মা আদুন ফাসতাকবারু ফিল আর আদ জাতি পৃথিবীতে অহংকার প্রদর্শন করেছিল বি গায়রুল হক অন্যভাবে তারা নিজেদেরকে অনেক বড় বলে মনে করত বড়ত্বের ঘোষণা দিত খুব বেশি বেশি কখনো মানে আসাদ দুমিননা আর তারা বলতো আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে উই আর দ্য মাইটি নেশন আমরা হচ্ছে এই পৃথিবীর মধ্যে সব শক্তিশালী জাতি আমাদেরকে হারিয়ে দিতে পারে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারে এমন কোনো শক্তি পৃথিবীতে জন্ম নাইনি এভাবে তারা বক ফুলিয়ে অহংকার প্রকাশ আল্লাহ তালা বলছেন আওয়ালা মিও আল্লাহ আল্লাহ দিয়ে খোলাফাফম হু আসাদুমিন হু ওরা কি দেখে না যে আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছে তিনি তাদের চাইতে অনেক বেশি শক্তিশালী ও ক্যান বি হাদুন কিন্তু তারা আমার নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অস্বীকার করে তাহলে ওভারঅল আজ জাতির ব্যাপারে এই তথ্যগুলো আমরা কালামুল্লাহ মাজিদ থেকে পেয়ে থাকি তো এই জাতিগোষ্ঠীকে অহংকার ছেড়ে দিয়ে এই দাম্ভিকতা ছেড়ে দিয়ে এই বড়ত্ব ছেড়ে দিয়ে তারা যেন তাওহিদের দিকে ফিরে আসে শির্কের চর্চা ছেড়ে তারা যেন এক আল্লাহ দাসত্বে বা এবাজতের দিকে ফিরে আসে এজন্য আল্লাহ তাআলা সৈদান হুদ আলী ইসলামকে এই জাতি গোষ্ঠীর হেদায়তের জন্য তিনি আজ জাতির কাছে প্রেরণ করেছেন এবং সৈদানা হুদ আলী ওনার সর্বোচ্চ টুকুন দিয়ে পুরো জাতি গোষ্ঠীর মাঝে তাহিদের দাওয়াতকে তিনি পৌঁছে দিয়েছেন সরাতুল আরাফে আল্লাহ তালের সাথ করছেন ও ইলা আদিন আফাহম হুদা আমি আজ জাতির কাছে তাদেরই একজন ভাই অর্থাৎ তাদেরই একজন লোক হুদকে নবী হিসেবে প্রেরণ করলাম আমরা জানি যে কালামুল্লাহ মাজিদে প্রতিটি জাতিগোষ্ঠীর ক্ষেত্রে আমরা দেখেছি ভিন দেশে কোনো লোককে আল্লাহ নবী হিসেবে অ্যাসাইন করেননি কখনো করেননি বরং তাদের গোষ্ঠীর মধ্য থেকে তাদের নেশনের মধ্য থেকে তাদের কোনো সাব ট্রাইবের মধ্য থেকে তিনি একজনকে তাদের হেদায়তের জন্য তিনি সিলেক্ট করেছেন যিনি তাদেরকে জান্নাতে সুসংবাদ দিবেন জাহান্নাম থেকে বিধি প্রদর্শন করবেন এবং হুদ আলহি ইসলাম সেটাই করেছেন তাদের মধ্য থেকেই তিনি নবী হিসেবে এসেছিলেন এবং সব নবীরা যে তাওকিদের দাওয়াত দিয়েছেন সাইয়েদেনা আবু দাল্লাহ আলাইহিস সেই তাওহিদের দাওয়াতে তার জাতিগোষ্ঠীর কাছে তিনি পেশ করেছেন তিনি বলেছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মেনে ইলাহিন গায়র আফলা তাত তাকুন জাতিগোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো কেন তোমরা এক আল্লাহকে রেখে দিয়ে এত এত মূর্তির ইবাদত করছো আফলা তাত তোমরা কি আল্লাহকে ভয় করবে না এটা একটা কমন দাওয়া ছিল সব নবীদের সব নবীরাই এক আল্লাহর দাস আমাদেরকে বানানোর জন্য পৃথিবীতে এসেছেন আমরা যেন হাজার হাজার রবকে ছেড়ে দিয়ে হাজার হাজার মূর্তিকে ছেড়ে দিয়ে পুত্তলিকতা ছেড়ে দিয়ে আমরা যেন এক আল্লাহর বা বান্দায় পরিণত হতে পারি এটাই ছিল সব নবীদের মিশন এবং ভিশন পাশাপাশি আমরা জানি যে আজ জাতি খুব শক্তিশালী একটা জাতি ছিল তাদেরকে আল্লাহ তালা অনেক নাজ নামত দিয়েছেন

সো এটা দেখেও তোমরা কেন শিক্ষা নেবে না এবং ওয়া জাদা কুমফিল ফলকি বাস্তা আল্লাহ তোমাদেরকে সুঠান দেহি করেছেন শক্তিশালী করেছেন ফাজকুরু আলা আল্লাহ আল্লাহ কুম তুফল বলে আল্লাহ তালা তোমাদেরকে যে ন্যামত দিয়েছেন এই ন্যামতগুলোকে তোমরা স্মরণ করো আল্লাহ ন্যামতের সুক্রিয়া করো এইভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন পাশাপাশি তিনি বোঝাতে চাইলেন যে তোমরা যতই পাপ করো না কেন যতই অন্যায় করো না কেন আল্লাহর তওবার দরজা রহমতের দরজা এটা তোমাদের জন্য খোলা সব সময় দোর ডোর অফ ইজ ওপেন ফর ইউ টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় তুমি এস্তেক ফার করো তও বা করো শীত থেকে ফিরে এসে এক আল্লাহর আবাদতে মনোনিবেশ করো আল্লাহ তাল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন এবং সেটাই তিনি বললেন ইয়া কম ইস্তা গফির ও রব্বা কুম হ্যাঁ আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও সুম্মা চুব ইলাই আল্লাহর দিকে ফিরে আসো কাম ব্যাক টু ইউর লর্ড ইউর সিল ইসামা আলাইকুম মেদার তাহলে আকাশ থেকে আল্লাহ তালা রহমতের বাড়ি বর্ষণ করবেন ওই আজিদে কুম কুয়াতে নিলা কুয়াতে কুম এখন যে শক্তিমত্তা আছে এটাকে আল্লাহ আরো আরো বাড়িয়ে দেবেন আরো শক্তিশালী জাতিতে তোমরা রূপান্তরিত হবে ওলা তাতা ওল্লা মুজরিমিন আর তোমরা অবাধ্যতা করে পাপাচারিতে মগ্ন হয়ে মুখ ফিরিয়ে নিও না সাইয়েদনা হুদা আলাইহিস সালাম এভাবে যে নিয়ে জাতিগোষ্ঠীর জন্য দাওয়াত দিতে লাগলেন তাওহীদের বাণী তিনি শোনাতে লাগলেন কিন্তু আমরা জানি যে বেশিরভাগ নবী তাদের এলাকাতে খুব বেশি মানে ওয়েলকাম তাদেরকে জানানো হয়নি বরং তাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং আজ জাতির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটেছে তাদের রেসপন্স কেমন ছিল এই দাওয়ার পরে আমরা সেটা যদি দেখি তাহলে কালামুল্লাহ আমাদেরকে বলছে তাদের রেসপন্স ছিল এরকম তুমি যে নবী কি প্রমাণ আছে আমাদের তো বিশ্বাস হয় না তোমার এই কথায় তো আমরা আমাদের বাপ দাদা রেখে যাওয়া মূর্তিগুলোকে ছেড়ে দিতে পারি না তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের পূর্বপুরুষরা ভুল করে গিয়েছে আমরা তো এগুলো ছেড়ে আসতে পারি না ওমান আফলা কাবি মিন তোমার কথা আমরা বিশ্বাস করি না তারা আরো বলতো কল আজি ইতানা হে হু তুমি কি আমাদের ইলাহ বা উপাসদের থেকে আমাদের মুখকে ফিরিয়ে নিতে চাচ্ছ সরিয়ে দিতে চাচ্ছ আর তুমি বলছো যে আমরা যদি মূর্তির পূজা ছেড়ে না দিই তাহলে আজাব আসবে ফাতনা بما طاعدنا انكم تمن الصدق انت هل عذبني اشذك দেখো তোমার শব্দে কতটুকু কুলাই তুমি কত বড় শক্তিশালী হয়েছো তোমার আল্লাহর ক্ষমতা কতটুকু আমাদেরকে পানলে দেখাও তুমি যে আযাবের কথা বলছো সে আযাব আমাদেরকে চাক্ষুষ দেখাও যদি তুমি সত্যবাদী হয়ে থাকো এভাবে সৈয়দানা কোদ আলাইহিস সালামের দাওয়াতী কথাকে আহ্বানকে তারা প্রত্যাখ্যান করে তুচ্ছতা ছিলে সাথেও নাকি পুরো আযজাতি তারা রিজেক্ট করলো সাইদিনা হুদা আলি ইসলাম সর্বশেষবার শেষবারের মতো তাদেরকে ওয়ার্নিং করলেন এবং বললেন যে এক আল্লাহর আবাদত যদি তোমরা মেনে না নাও তাহলে তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি আসবে ভয়ঙ্কর শাস্তি মেঘমালা দিয়ে প্রচন্ড বাতাস দিয়ে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেবে তারা বললেন যে ফাতিনা বিমা তা আয়োজন ইনকুম তো মেনে তাহলে দেখাও সে শাস্তি যদি আসার হয়ে থাকে তাহলে নিয়ে আসা দেখি কতটুকু শাস্তি আসতে পারে অতপর আল্লাহ তালা সাইদান আহুদ আলহি ইসলামকে বললেন এই জাতিগোষ্ঠীর উপর অচিরে আমি শাস্তি পাঠাবো আল্লাহ তালা ইরশাদ করছেন ফালাম্মা রাউ আর মুস্তাকবিলা আউ জিয়া তিহিম কল হাদ আর মমতিরুনা হঠাৎ দেখা গেল পুরো আদ জাতির ওই এরিয়াতে দ্য এন্টার ভ্যাসানিটিতে চারদিকে শুধু মেঘ আর মেঘ মেঘমালা একেবারে ক্লাউডি একটা সিচুয়েশন এবং এরকম মেঘমালা তারা কখনো জমা হতে দেখেনি তাদের আকাশে ও সেটা দেখে তারা তো মহা খুশি কারণ এই মরু এলাকাতে যখন মেঘমালা আকাশে উড়ে বেড়ায় এবং সেগুলো যখন ঘনীভূত হয় বৃষ্টি হয় এটা তাদের জন্য কাইন্ড অফ এটা রহমত কারণ এতে করে তাদের জামিন উর্বর হবে এতে করে তাদের পশুগুলোর উন তারপর মেষ ভেড়া এগুলোর খাবারের যোগান হবে গাছপালাগুলো সবুজ তৃণলতায় ভরপুর হয়ে যাবে পুরো এলাকা তারাই এই মেঘমালা দেখে মহা খুশি এই মেঘমালা দেখে সবাই আনন্দ উৎসবের জন্য ঘর থেকে বেরোয় আসলো এবং তারা বলল হ্যাঁ রে আর মোম চেরুনা এ তো চমৎকার মেঘমালা এই মেঘ থেকে বৃষ্টি হবে আর রহমের বৃষ্টিতে ভিজবে জামিন আমাদের পুরো জামিন উর্বর হয়ে উঠবে আল্লাহ তারা বললেন বালহু আমার তাজ আল এটা রহমতের বৃষ্টি নয় তোমরা যে আজাব চেয়েছিলে যে হে হু তুমি পারলে নিয়ে আসো দেখাও এটা সে আযাবের একটা নিশানা আমি প্রচন্ড বাতাস দিয়ে তোমাদের ধ্বংস করবো রি ফিহা ফি আদাবন আলিম অচিরেই এমন বাতাস বইবে যাতে তোমাদের ধ্বংস রয়েছে ঠিকই সৈয়দানা হুদ আলহ ইসালামের যে ওয়ার্নিং পুরো জাতিগোষ্ঠীর জন্য তিনি দিয়েছিলেন যে আল্লাহর এবাদত যদি তোমরা না করো মূর্তি পূজা যদি তোমরা না ছাড়ো এই শিরকের অন্ধকার রাস্তা ছেড়ে তোমরা যদি আলোর পথে না আসো প্রচণ্ড আজাব তোমাদেরকে পাকড়াও করবে সে আজাব আল্লাহ তালা পাঠাবেন আল্লাহ তালা সুরা হাক্কাতে বলছেন ও আম্মা আদুন ফা ওহলি কুবের আতিয়া প্রচণ্ড ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস আল্লাহ তালা পাঠালেন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম উইথ কোল্ড ওয়েভ প্রচন্ড শৈত্য প্রবাহ প্রচন্ড ঠান্ডা ঝড়ো হওয়া তারা যখন বাইরে বের হয়ে আসলো প্রচন্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে ওয়েদারটা টার্ন করে ঠান্ডা হতে লাগল ঠান্ডা হতে হতে প্রচন্ড ঠান্ডায় পুরো এলাকার মধ্যে প্রচন্ড শৈত্য প্রবাহ শুরু হয়ে গেল এবং প্রচন্ড ঠান্ডা ঝঞ্ঝাবাইতে এই ঠান্ডা ঝড়ো হাওয়াতে এলাকার লোকজন আর বাইরে অবস্থান করতে পারলো না সকলে ঘরের ভেতরে চলে গেল আল্লাহ তালা বলছেন সফরাহা আলাইহিম সাবা আলাইয়ালিন ওয়া সামানিয়া আইয়াম টানা সাত রাত আট দিন এই প্রচণ্ড শৈত্য প্রবাহে পুরো এলাকাটাকে আল্লাহ নাস্তানাবুধ করে দিলেন প্রত্যেকটা মানুষ প্রচণ্ড ঠান্ডায় তারা যে যেখানে ছিল প্রত্যেকের ঘরে সেখানে মৃত্যুবরণ করলো সোমান ফাতারা ফিহা সারা আল্লাহ তালা বললেন নবী আপনি যদি তখন থাকতেন আজ জাতির উপর এমন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম আমি পাঠিয়েছি সত্য প্রবাহের সাথে পুরো নেশন ওয়াইড ডিস্ট্রাকশন ছিল সেটা আপনি থাকলে দেখতে পেতেন যে ফতার আল কৌমা পুরো জাতিটা একসাথে ফিহা সারা ভুল উন্ঠিত হয়ে জামিনে উপর হয়ে পড়েছিল চিৎপটাং হয়ে পড়েছিল তাদেরকে দেখলে আপনার মনে হতো কান্না হোম আজাজ ও লাখলিন খাওয়া এগুলো যেন কেমন যেন ভেঙে যাওয়া খেজুর গাছ অনেক খেজুর গাছ আছে অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে এটা ভেঙে মাটিতে লুটিয়ে থাকে ভুলুণ্টিত হয়ে থাকে পুরো আজ জাতির নাসিবে আমি এটাই রেখে দিয়েছিলাম প্রচন্ড ঠান্ডা বাতাসে প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে শৈত্য প্রবাহের মধ্য দিয়ে ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস দিয়ে আমি এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছি এবং আপনি দেখলে বুঝতে পারবেন না পুরো এলাকাটার এমন ভয়ঙ্কর অবস্থা আমি আল্লাহতালা করে দিয়েছি আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এখানে এরকম মাইটি ন্যাশন এরকম শক্তিশালী একটা জাতি এখানে ছিল এটা দেখে বোঝারই উপায় নেই সমানিত সুন্দর ঠিক এভাবেই এই পৃথিবী থেকে এরকম একটি মাইটি নেশনের বিদায় ঘটেছে আল্লাহ তালার অবাধ্যতার কারণে অহংকার প্রদর্শনের কারণে সেদিন হুদ আলহ ইসলামের রানী এই দাওয়াতকে প্রত্যাখ্যান করবার কারণে পুরো জাতি গোষ্ঠীকে আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছে এই হুদ আলহ ইসলামের পুরো জীবনী থেকে আমরা কি শিখতে পারি আমরা যদি কিছু লাইফ লেসন এখান থেকে নিতে চাই তাহলে আমরা প্রথমেই বলবো এক নম্বর যেটা আমরা শিখতে পারি যে আল্লাহ তালা যদি আমাদেরকে কোনো নিয়ামত দিয়ে থাকেন আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত গ্রেটফুল হওয়া উচিত শুক্রিয়া জ্ঞাপন করা উচিত শকুন কুজার হওয়া উচিত তাদেরকে আল্লাহ তালা বাস্তাতন ফিল হলক সুঠাম দেহি বানিয়েছেন শক্তিশালী বানিয়েছেন বড় বড় টাওয়ার বানানোর সুযোগ করে দিয়েছেন প্রতিপত্তি দিয়েছেন শান শৌকত দিয়েছেন কিন্তু তার বিপরীতে এগুলোর শকুর গুজার তারা হয়নি আল্লাহ তালা শুক্রিয়া না করে তারা সেখানে অহংকার প্রদর্শন করছিল নিজেদের বরত্বের ঘোষণা দিচ্ছিল এই শিক্ষাটি আমরা নিতে পারি আল্লাহর কোন নেয়ামত পেলে যেন আমরা নেয়ামতের সুক্রিয়া করি আল্লাহ বলছেন তোমরা আমার নেয়ামতের সক্রিয়া করো আমি আল্লাহ তালা নেয়ামতকে আরো বহুগুণ বাড়িয়ে দেবো আর যদি না সক্রিয় করো তাহলে রাখো আমার শাস্তি বড় ভয়ঙ্কর দুই নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমাদের হিস্ট্রি থেকে শিক্ষা নেওয়া উচিত অর্থাৎ ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে একটা কথা বলা হয় এরকম যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না কারণ আমরা মাজিদের আয়াত থেকে আমরা জানতে পেরেছি ইমিডিয়েটলি আফটার কমে তারা পৃথিবীতে এসেছিল আজ আল্লাহ আল্লাহ নৌ ইসলামের কমের পরেই মহাপ্লাবন দিয়ে যখন পুরো ইসলামের মুশিক কম কেলা ধ্বংস করেছেন তারপরে আজ জাতি এসেছিল তো তাদের হাতের নাগানেই ছিল সেই ঘটনা কিভাবে বন্যা হয়ে পুরো পৃথিবীবাসী শেষ হয়ে গিয়েছিল অবদ্ধতার কারণ তো এটা ভুলে যাওয়াটা তাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় ছিল না এবং সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার ছিল এটাও আমরা এখান থেকে শিখলাম যে ইতিহাস যেন আমরা ভুলে না যাই আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি তিন নম্বর যে শিক্ষাটি আমরা এখান থেকে পেতে পারি সেটা হচ্ছে অহংকার এবং অধ্যত্বের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস আল্লাহ তালা তাদেরকে অনেক শক্তি দিয়েছেন তারা অনেক শক্তিশালী একটি জাতিতে ছিল মাইটি নেশন ছিল কিন্তু তাদের অহংকার এবং উদ্ধত্বের কারণে কিন্তু আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন কারণ অহংকারকারীদেরকে আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না হাদিসে কুদসিতে শুনুন ইবনে মাজাহে একটি হাদিস এসেছে হাদিসে কুদসি সেখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন আল কিব্রিয়া উরিদাঈ অহংকার হচ্ছে আমার সাদুর বলা আযামাতু ইযহারি আর বড়ত্ব হচ্ছে আমি আল্লাহর লুঁঙ্গি ফামান নাযা আনি ওয়াহিদান মিনহুমা আলকাইতুহু ফিন نار ওয়ালা উবালি যে আমার এই চাদর ধরে টান দেয় অর্থাৎ যে অহংকার করতে চায় যে নিজেকে নিজের বরত্বের ঘোষণা দিতে চায় সে কেমন যেন আমার চাদর আমার লুঙ্গি ধরে সে টান দিচ্ছে সো যে আমার অহংকারের এই এই চাদর ধরে টান দেয় তাকে আমি জাহান নামে নিক্ষেপ করবো কেয়ার আল্লাহ বলেন তাদের দিকে আমি ভ্রক্ষেপ করবো না বিশ্বনবীর জন্য মানুষের কত ভালো হয় জন্য মানুষের কত মায়াহার তার বিবরীতে আবু জারি আর কোথায় কৃণার কুকা বিশ্বের মানুষের আছে অনেক কারণ আবু জাহি বললো জঙ্গি বিশ্বনবী বল মুজাফি ঠিকই না ফেরহম বলছে জঙ্গি আর বুঝায় রিপ হচ্ছে সায়েদ রাবুল সা আলি সা সায়েদ ন ইপ্রামলা ইসলাম তাহলে জঙ্গিটা কেনাম বলে আত্ম জুড়ে বলে এন ফালু ইসলামের পক্ষে কথা বলে তাহাবো যাবি আজকের এই দৃশিয়া বাগানে যারা ইচ্ছা চাই প্রত্যেকটা দিনের এক একটা অনুযায়ী চিল্লা আপনার টিকিয়া আর যারা ইসলামের বিভক্তি বাবা ইসলামের বাস দিতে যায় এক একটা জমি চিল্লা আপনার টিকিয়া আমরা মুজার ইচ্ছ যায়। আমরা ডান বলতে করতে যায়। আমরা রবিদেরকে বরের হিসাবে বানাতে চাই ঠিক আছে এই জন্য আল্লাহ দিল আমি নেই নিরাপদ শহরের কসম নিরাপদ শহরের নাম হলো বাক্কা এই মাক্কার পূর্ব নাম ছিল বাক্কা

অমন দা বলা হোক গান মিনা যারাই শহরে প্রবেশ করবে তাকে নিরাপত্তা রেহে মক্কা শবক কি যে চরিত্র শহর এ সি ডি দ্য নেভ স্লিপস এনিও যে শহরটা কো করো বয় রা রাত তিন দার্জিং যেই দৃশ্য রাত পাঁচটায় দৃশ্য দুপুর বারোটায় যেই দৃশ্য রা এগারোটা ঠিক এটি দৃশ্য ঠিক চাকরি বা ঠিক এজন্য জন্য বলতেন মক্কা তো হাপ ফুল বিলা দিলেইয়া মক্কা হদ আমার কাছে সব চাইতে প্রিয় জায়গা লাও লাউ ফরে লামা ফারা জিতু মক্কা থেকে জোর করে যদি আমাকে কোড়াইসা বের করে না দিতো দিন কোনোদিন দামনা কাছা সুমান আল্লাহ বলেন এটা বলছে মাসা বা চান লিং আমনা শিবাম না সব মানসেন বিরদ কেন কাবাই যখন আজান হয় তখন মৌবাসির বাসার দিকে মৌ বোকাগুলো যেমনি বন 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 করে ছুটে সবগুলো বসুলি কাপা ঘরের দিকে শ্রুতে থাকে চিৎকার করে পড়েন সুমান